কোণের অন্ধকারে যেন কারো নিঃশ্বাসের শব্দ। কিন্তু প্রিয়া তখনও কিছু টের পেল না। সারাদিনের কাজে শরীরের ক্লান্তিতে সে ফ্রেশ হতে চলে যায়। তারপর ডিনার সেরে বেডে চলে যায়। রাতের নিস্তব্ধতা। হঠাৎ একটা সিঁড়ি বেয়ে ওঠা অদ্ভুত পায়ের শব্দে প্রিয়ার ঘুম ভাঙল। সে বিছানা থেকে উঠে কোনো রকমে দরজাটা খুলল। করিডোর আর আশেপাশের অন্ধকারে যতদূর চোখ গেল, কাউকেই দেখতে পেল না সে। গোটা করিডোরই ফাঁকা। দরজা বন্ধ করতে যাবে, ঠিক তখনই।